নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আর তোমরা শুনছো সত্যি ভৌতিক কাহিনী। এই যে এইদিকে দেখো, আমি এসছি।
কে তুমি?
আমি চিনতে পারছো না? এইদিকে দেখো।
তুমি?
কেন আসতে পারি না?
না, তুমি তো মারা গেছো।
প্রত্যেক দিন ঠিক সন্ধে সাতটায় সত্যি ভৌতিক কাহিনী শোনার সময়। বন্ধুরা, আজকের গল্পটি নয়ডায় ব্যবসায়িকারী একজন ব্যক্তির সম্পর্কে, যার নাম রাঘব। রাঘব পেশায় একজন ট্রাক ড্রাইভার। তাহলে আসুন রাঘবের দৃষ্টিকোণ থেকে এই গল্পটি শুনি। কিন্তু গল্প শুরু করার আগে যেমনটি আমি সবসময় তোমাদের বলি যে তোমরা নিশ্চয়ই অনেক গল্প শুনেছ, কিন্তু আমি আশা করি আজ আমাদের গল্পটি শোনার পর তোমরা সত্যিই ভয় পাবে। আমি তোমাদের শুধু অনুরোধ করছি যে যদি তোমরা এই গল্পটি সম্পূর্ণরূপে শোনো তাহলে তোমরা সত্যিই এটি অনেক উপভোগ করবে। এছাড়াও যদি তোমরা প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এতে তোমাদের সাথে আমাদের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে এবং আসন্ন ভিডিওগুলি তোমাদের কাছে সহজেই পৌঁছে যাবে। তাই বেশি সময় না নিয়ে চলো দ্রুত আমাদের গল্প শুরু করি। বন্ধুরা, আমার নাম রাঘব এবং আমি নয়ডায় থাকি। আমি পেশায় একজন ট্রাক ড্রাইভার, কিন্তু আজ আমি তোমাদের সাথে যে ভয়াবহ গল্পটি শেয়ার করতে যাচ্ছি তা আমাদের জীবনের একটি অত্যন্ত ভয়ঙ্কর ঘটনা। আসলে এটা সেই সময়ের কথা যখন আমি ইন্দোরে আমার কারখানার মালিকের ট্রাক চালাতাম। যখন আমি আমার বাড়ি থেকে দূরে থাকতাম, সেই সময় আমি প্রায় বারো বছর ধরে সেই কারখানায় মালিকের ট্রাক চালাচ্ছিলাম। কিন্তু সেই বারো বছরের ট্রাক চালানোর সময় আমার সাথে এমন কোনো ভয়াবহ ঘটনা ঘটেনি যার কারণে আমি একটুও ভয় পাব। সেই বারো বছরে মিনি ট্রাক চালানোর জীবন খুব আরামেই কেটেছে। সেই বারো বছরে আমি দিনের তুলনায় রাতে বেশি ভ্রমণ করেছি। কিন্তু এখন হয়তো ভবিষ্যতে আমার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যার কারণে ট্রাক চালানোর সময় আমার সাথে কখনো ঘটেনি এমন কোনো ভয়াবহ ঘটনার ছাপ আমার জীবন থেকে চিরতরে মুছে যাবে। আসলে একদিন আমি আমার কারখানা থেকে আমার ট্রাকে মাল লোড করে ইন্দোর থেকে সেই জায়গা চলে গিয়েছিলাম যেখানে আমাকে সেই মাল ডেলিভারি করতে হতো। সেই জায়গাটি গুজরাটের একটি ছোট্ট গ্রাম। সেই গ্রামে একটি খুব বড় টাইলস মার্বেল কারখানা ছিল যেখানে আমাকে সেই মাল ডেলিভারি করতে হতো। সেই সময় আমার ট্রাকটি টাইলস মার্বেল পণ্য দিয়ে ভরা ছিল।
পরের দিন সেই জায়গায় পৌঁছে ট্রাকটি খালাস করার জন্য পার্ক করে কাছের একটি ধাবায় খেতে গিয়েছিলাম। হঠাৎ আমার ফোন বেজে উঠল। ফোন বেজে ওঠার সাথে সাথেই আমি পকেট থেকে ফোনটি বের করে দেখতে লাগলাম যে ফোনটি আমার বাড়ি থেকে এসেছে। আজ প্রায় পাঁচ থেকে সাত দিন পর আমার পরিবারের কাছ থেকে ফোন আসছে। তাই আমি তাদের ফোনটি দেখে আমি খুব খুশি হয়েছিলাম। আমার পরিবারের সাথে আমার ঝগড়া হয়নি যে তারা পাঁচ সাত দিন পরে আমাকে ফোন করবে, বরং এর কারণ ছিল যে আমি যে গ্রামে থাকি সেখানে এখনও এত দরিদ্রের মধ্যে বাস করছি যে সেই গ্রামে মাত্র কয়েকজনের কাছেই ফোন আছে এবং আমার পরিবারের কারো কাছে ফোন নেই। যাদের ফোন আছে তারা সবসময় কোনো না কোনো কাজে ঘরের বাইরে থাকে। আজও লোকেরা পিসিও থেকে ফোন করে। ঠিক একইভাবে ফোন করার জন্য দোকান তৈরি করা হয়েছে। এখানে দোকানদাররা প্রতি মিনিটে ফোন করার জন্য টাকা নেয়। এখন সেই সময় আমার কাছে একটা ফোন আসে। সেই ফোনটা গ্রামের সেই ব্যক্তির নম্বর থেকে। ফোন নম্বরটা দেখে বুঝতে পারলাম যে এটা আমার পরিবারের সদস্যদেরই ফোন। আমি খুশিতে ফোনটা ধরেছিলাম, কিন্তু হঠাৎ ওপাশ থেকে যা শুনলাম তাতে আমার পুরো খুশিটা এক পর্যায়ে চলে গেল। আর ফোনটা ধরার আগেই আমি ধাবার মালিকের কাছ থেকে খাবার অর্ডার করেছিলাম, সেই অর্ডারটাও বাতিল করে দিয়েছিলাম, কারণ সেই সময় ফোনে এমন কিছু একটা শুনেছিলাম যার কারণে আমার সমস্ত ক্ষুধা এক মিনিটের মধ্যেই মরে গিয়েছিল। তারপর আমি চোখ ঘুরিয়ে আমার ট্রাকের দিকে তাকাই, যা খালি হয়ে যাচ্ছিল। ততক্ষণে আমার ট্রাক অর্ধেকেরও কম খালি ছিল, কিন্তু আমাকে এখনই আমার ট্রাক নিয়ে সেখান থেকে চলে যেতে হতো। কিন্তু যতক্ষণ না ট্রাক খালি হয় ততক্ষণ পর্যন্ত এটা সম্ভব ছিল না। আর আমিও এটা খুব ভালো করেই জানতাম, কিন্তু এখন আমি এতটা দ্বিধাগ্রস্ত ছিলাম, আমি এতটাই আটকে গিয়েছিলাম যে তখন কিছুই বুঝতে পারিনি। আর আমার চোখে জলও ছিল, কারণ যখন আমার বাসা থেকে ফোন এলো তখন আমার বাবা ফোনে ছিলেন। তিনি আমাকে বললেন, তোমার ঠাকুমা মারা গেছেন এবং আমাকে আমার সমস্ত কাজ ছেড়ে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরে যেতে হবে। এখন যদি আমার বাবা আমাকে অন্য কোনো কাজের জন্য বাড়ি আসতে বলতেন তাহলে আমি কোনো না কোনো অজুহাত দেখিয়ে তাকে প্রত্যাখ্যান করতাম, কিন্তু এই কাজটি এমনই ছিল যে একজন ব্যক্তির যত গুরুত্বপূর্ণ কাজই হোক না কেন সে তা অস্বীকার করতে পারে না। এই কারণেই আমি তৎক্ষণাৎ সেই শ্রমিকদের পেছনে ছুটে যাই যারা আমার ট্রাক থেকে মাল খালাস করছিল, এবং তাদের বলি যে আমাকে যত তাড়াতাড়ি সম্ভব আমার গ্রামে পৌঁছাতে হবে, তোমরা দ্রুত এই মাল খালাস করো, কারণ আমার পরিবারের এক সদস্য মারা গেছে।
আমার কাছ থেকে এই কথা শোনার সাথে সাথেই তারা বিষয়টি গুরুত্ব বুঝতে পেরে দ্রুত কাজ শুরু করে। সেদিন আমি সেই জায়গা থেকে আমার ট্রাকটি বের করে কারখানার মালিককে ফোনে বলেছিলাম যে আমার পরিবারের এক সদস্য মারা গেছে এবং সেই কারণেই আমি কারখানায় ফিরব না। কিন্তু আমার মুখ থেকে এই কথা শোনার পর আমার কারখানার মালিক আমাকে বললেন, তুমি এক কাজ করো, ট্রাকটি তোমার সাথে বাড়িতে নিয়ে যাও, কারণ তুমি যদি কারখানায় ট্রাক পার্ক করতে এসে তারপর বাড়ি যাও তাহলে তোমার অনেক সময় লাগবে, বরং ভালো হয় তুমি সরাসরি ট্রাকটি নিয়ে বাড়ি যাও। কারখানার মালিক এই কথা বলার সাথে সাথেই আমি তার কথা শুনে তাকে ধন্যবাদ জানাই এবং তারপর সেখান থেকে খুব দ্রুত গতিতে আমার ট্রাকটি চালাই। সেই সময় আমি এত দ্রুত গতিতে আমার ট্রাকটি চালাচ্ছিলাম এই আশায় যে হয়তো আমি শেষকৃত্যের আগে পৌঁছে যাব, কিন্তু সেই সময় আমি খুব ভুল ভাবছিলাম, কারণ সেই সময় আমার ধারণা ছিল না যে বাড়ি পৌঁছানোর আগে পথে আমার সাথে এমন ভয়াবহ দুর্ঘটনা ঘটবে যে সেই ঘটনার পরে বাড়ি ফিরে যাওয়া তো দূরের কথা, বরং আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো না এবং সেই ভয়াবহ ঘটনার পর আমার জীবনে এত কিছু বদলে যাবে আমি কখনো কল্পনাও করিনি। গল্পটা খুব বেশি লম্বা না করে আমি গল্পটা সরাসরি সেই জায়গায় নিয়ে যাব যেখানে আমার সাথে সেই ভয়াবহ ঘটনাটি ঘটেছিল। গুজরাট থেকে এত দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর আমি এখন উত্তরপ্রদেশের সীমান্তে প্রবেশ করেছি, কিন্তু সেখান থেকে আমাকে আমার গ্রামের দিকে একটি হাইওয়ে দিয়ে যেতে হয়েছিল। প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার লম্বা একটি রাস্তা, যার মাঝখানে খুব লম্বা রাস্তা ছিল। এখন আমি সেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু যখন আমি উত্তরপ্রদেশে পৌঁছালাম তখন রাত প্রায় দুটো বাজে এবং এমন পরিস্থিতিতে আমাকে এখনও অনেক পথ পাড়ি দিতে হচ্ছিল। কিন্তু এত দীর্ঘ পথ ট্রাক চালানোর কারণে আমি খুব ক্লান্ত ছিলাম, যার কারণে আমার কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা বিশ্রামের প্রয়োজন ছিল। কিন্তু সেই সময় আমার মনে হয় যে কিছুক্ষণের মধ্যেই সকাল হবে এবং সকালের পর আমাকে যে কোনো মূল্যে রাত দশটার মধ্যে বাড়ি পৌঁছাতেই হবে। সেই কারণেই আমি সেই সময় ঘুম বাতিল করে দিই এবং প্রায় পনেরো থেকে বিশ মিনিট বিশ্রাম নেওয়ার পর আবার ট্রাক চালানো শুরু করি। এটা প্রথমবার নয় যে আমি এত দীর্ঘ সময় ধরে একটানা ট্রাক চালাচ্ছিলাম। আসলে এর আগেও আমি দুদিন একটানা অনেকবার গাড়ি চালিয়েছি, কিন্তু আজ আমি একটু দুঃখিত ছিলাম, যার কারণে আমি যে জায়গায় যাচ্ছিলাম সে সম্পর্কে ইতিমধ্যেই খুব খারাপ খবর পেয়েছি। কিন্তু তখন আমার ধারণা ছিল না যে ভবিষ্যতে আমার সাথে সেই খবরের চেয়েও খারাপ কিছু ঘটতে চলেছে। কিন্তু তারপর সেই ছোট এবং সেই রাস্তায় পা রাখার সাথে সাথেই আমার অদ্ভুত কিছু অনুভব হতে থাকে।
প্রথমে আমার মনে হয় ঘুমের কারণেই হয়তো এসব ঘটেছে, কিন্তু সেই রাস্তা ধরে এগিয়ে যাওয়ার সাথে সাথে বুঝতে পারি যে ঘুমের কারণে এসব ঘটছে না, কিন্তু বাস্তবে এই জায়গায় অদ্ভুত কিছু আছে আমি যা চোখে দেখতে পাচ্ছি না। কিন্তু সেই সময় আমি যা অনুভব করেছিলাম আমি তা উপেক্ষা করে চোখ খুলে সেই নির্জন রাস্তায় গাড়ি চালাতে শুরু করলাম। কিন্তু আমি ট্রাক চালাচ্ছিলাম, কারণ অনেকক্ষণ ধরে গাড়ি চালানোর ফলে আমার চোখ পুরোপুরি বুজে আসছিল, যার কারণে মাঝে মধ্যে আমার মাথা খারাপ হচ্ছিল। তবু আমি চোখের উপর পুরো চাপ দিয়ে ট্রাক চালাচ্ছিলাম। আজ অনেক দিন পর রাতে এইভাবে সেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কারণ আমি বছরে এক দুবার আমার বাড়িতে যাই। বেশিরভাগ সময় আমি আমার কাজের জন্য বাড়ির বাইরে থাকি, কিন্তু যখনই আমি সেই রাস্তা দিয়ে যেতাম সেই সময় আমি সব সময় গ্রামের দিকে যাওয়ার জন্য একটি বাস দিনের পর দিন সেখান দিয়ে যেতে দেখতাম। কিন্তু আজ প্রথমবার আমি নিজেই ট্রাকটি চালাচ্ছিলাম এবং রাতে সেখান থেকে যাচ্ছিলাম। এখন আমি সেই রাস্তার অর্ধেক পথ অতিক্রম করেছি এবং অর্ধেক পথ অতিক্রম করার সাথে সাথেই হঠাৎ মনে হলো যেন কেউ সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এই জিনিসটি দেখার সাথে সাথে আমার মনে হচ্ছে যে এত অন্ধকার রাতে ঘন বন থেকে এই নির্জন রাস্তায় একজন মানুষ কিভাবে হাঁটতে পারে। কিন্তু আমার ট্রাকের গতিতে যখন আমি সেই রাস্তার দিকে যাচ্ছিলাম তখনই আমি দেখতে পেলাম যে কেউ সেই রাস্তায় হাঁটছিল। সে হঠাৎ অন্ধকারে কোথাও অদৃশ্য হয়ে গেল। এই ঘটনাটি ঘটতেই আমার মনে হয় যে হয়তো কেউ রাতে বন থেকে কাঠ কাটছে, কারণ প্রায়শই আমাদের গ্রামের লোকেরা এবং পার্শ্ববর্তী গ্রামের লোকেরা রাতে কাঠ আনতে চম্বলে যায়, কারণ বন বিভাগ চম্বল বন থেকে কাঠ কাটার জন্য শাস্তির জন্য খুব কঠোর ব্যবস্থা করেছে। এই কারণেই গ্রামের লোকেরা অন্ধকার রাতে বন থেকে কাঠ কাটে, কারণ এমন কিছু লোক আছে যাদের ঘর কাঠের কারণে ক্ষতিগ্রস্ত হয়। জঙ্গল থেকে কাঠ কেটে বিক্রি করে জীবিকা নির্বাহ করা হয়। তাই সেই সময় যখনই আমি সেই ব্যক্তিকে হঠাৎ সেখানে থেকে উধাও হতে দেখলাম, তখন আমার কাছে ব্যাপারটা খুব একটা অবাক করার মতো মনে হয়নি, কারণ সেই সময় আমি ভেবেছিলাম যে সে নিশ্চয়ই অন্ধকারে জঙ্গলের ভেতরে কোথাও চলে গেছে। কিন্তু হঠাৎ করেই আমি সেই জায়গা থেকে যাওয়ার সাথে সাথেই আমার ট্রাকের পাশের আয়নাতে দেখতে পাই যে সেই ব্যক্তি এখনও সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। যখন আমি ভালো করে তাকাই তখন দেখি যে এটি কোনো পুরুষ নয়, একজন মহিলা, যিনি সম্পূর্ণরূপে গ্রামের মহিলাদের মতো পোশাক পরেছেন।
জিনিসটা দেখার সাথে সাথেই আমি ধীরে ধীরে আমার ট্রাকের গতি একটু কমিয়ে ফেলি, কারণ আমি তাকে খুব মনোযোগ সহকারে দেখতে চেয়েছিলাম এবং আয়নায় দীর্ঘক্ষণ ধরে দেখতে চেয়েছিলাম যে কে সেই মহিলা যার এত সাহস ছিল যে সে এত রাতে এই নির্জন এলাকা দিয়ে যাচ্ছিল। কিন্তু যখনই আমি এই কথা ভাবি, হঠাৎ আমার মনে পড়ে যায় আমাদের শৈশবে আমাদের গ্রামের লোকেরা যে ঘটনাটি বলেছিল। আমার শোনা গল্পটি মনে পড়ে যায়। আমার গ্রামে প্রায়ই শুনেছি রাতের বেলায় অনেক ভয়াবহ আত্মা ওই নির্জন রাস্তায় ঘুরে বেড়ায়। এই রাস্তার সামনের হাইওয়েতে যারা দুর্ঘটনায় মারা গেছে তাদের আত্মা প্রায়ই এই নির্জন রাস্তায় ঘুরে বেড়াতে দেখা যেত। কিন্তু আজ পর্যন্ত আমি কেবল গল্পে এইসব কথা শুনেছি, এমন কাউকে দেখিনি যে নিজের চোখে আত্মা দেখেছে। কিন্তু সেই সময় আমার চারপাশের পরিবেশ এমন ছিল যে যখনই আমি সেই কথাটা মনে করতে শুরু করি তখনই আমার মনে এক অদ্ভুত ভয় জাগে, আর সেই সময় ভয়ের কারণে আমার কপালে হালকা ঘাম ঝরতে থাকে। গত বারো বছরে এই প্রথমবারের মতো আমার সাথে এইসব ঘটছিল, কারণ গত বারো বছরে আমি রাতে অনেক ট্রাক চালিয়েছি, কিন্তু কোনো নির্জন জায়গা দেখে আমার মনে কখনো এমন চিন্তা আসেনি যেভাবে এই সময়ে আমার মনে আসছিল। কিন্তু সম্ভবত এর পেছনের কারণ ছিল যে আজ পর্যন্ত আমি যত জনশূন্য রাস্তা দিয়ে ট্রাক চালিয়েছি সেখানে আমি কোনো ভয়াবহ দুর্ঘটনার কথা জানতাম না, এমনকি সেই রাস্তা সম্পর্কে মানুষের বলা কোনো ভয়াবহ গল্পের কথাও জানতাম না। এই রাস্তাটিই ছিল সেই রাস্তা যেখানে আমি আমার পুরো শৈশব কাটিয়েছি, কারণ শুরু থেকেই গ্রামে যাওয়ার জন্য এটাই ছিল একমাত্র রাস্তা। তাই শুরু থেকেই আমি সেই রাস্তা সম্পর্কে অনেক গল্প জানতাম, যার বাস্তবতার সাথে সম্ভবত কোনো সম্পর্ক ছিল না। কিন্তু এখন কোথাও না কোথাও সেই সব জিনিস আমাকে ভয় পেতে বাধ্য করছিল। ধীরে ধীরে সেই রাস্তা দিয়ে এগিয়ে যেতেই দূর থেকে সেই রাস্তায় টোল ট্যাক্স দেখতে শুরু করি। টোল ট্যাক্স আসার প্রায় এক কিলোমিটার আগে আমি সেই রাস্তায় একটি বোর্ড দেখতে পাই, যেখানে লেখা ছিল যে পরের এক কিলোমিটারে টোল প্লাজা আসবে। কিন্তু আমি সেই জিনিসটি দেখার জন্য খুব বেশি সময় ব্যয় করিনি, কারণ গত দুই থেকে তিন বছর ধরে সেই টোল প্লাজা বন্ধ ছিল, কারণ সেই রাস্তা দিয়ে খুব বেশি যানবাহন যাতায়াত করেনি, যার কারণে সেই টোলের মালিককে অনেক টাকা দিতে হয়েছিল। খুব বেশি আয় হচ্ছিল না, তাই সে টোল বন্ধ করে দিল। কিন্তু আজ যখনই আমি আমার ট্রাকটি টোলের কাছে নিয়ে যাই, তখনই দেখি যে আজ টোলটি চালু আছে।
আমার ট্রাকটি যখন একটু কাছে পৌঁছায় তখন হঠাৎ করেই রাস্তার সামনে টোল ট্যাক্সে যানবাহন থামানোর জন্য লাগানো ইলেকট্রনিক পাইপটি এসে পড়ে। এই ঘটনার সাথে সাথেই আমি বুঝতে পারি যে টোল ট্যাক্স সত্যিই কার্যকর এবং যখনই আমি এটি অনুভব করি তখনই আমি দেখতে পাই যে সেই সময় রাস্তার পাশে টোল কর্মচারীদের বসার জন্য একটি জায়গা থাকে, যা একটি ছোট কাচের অফিস, যেখানে কেউ না কেউ বসে পাশ দিয়ে যাওয়া যানবাহন চালকদের কাছ থেকে টাকা নেয়। সেই সময় সেই ছোট অফিসে একটি মেয়ে বসে থাকতে দেখি। আমি যখনই এই জিনিসটি দেখি তখন আমার মনে হয় যে প্রায় এক দুটি মেয়ে কোনো না কোনো সেক্টরে কাজ করে। তাহলে এটা সম্ভব যে এই মেয়েটিও এই টোল ট্যাক্সে রাতের ডিউটি করছে। কিন্তু এর সাথে সাথে আমি এটাও দেখতে পাই যে সেই সময় সেই মেয়েটি আমার দেখা ট্রাকের দিকে ক্রমাগত তাকিয়েছিল, কিন্তু আমি তার কাছে পৌঁছানোর পরেও সে তার চেয়ারে চুপচাপ বসে থাকে এবং আমি যখন তার দিকে তাকাই তখন একইভাবে হাঁটু গেড়ে বসে থাকে। যখন পুলিশ তাকে টোল স্লিপ কাটতে বলে তখনও সে আমার দিকে মনোযোগ দেয় না এবং চুপচাপ সেই চেয়ারে বসে থাকে। যখন সে আমার দিকে মনোযোগ দেয় না, আমি একটু জোরে চিৎকার করে তাকে বলি, আরে ম্যাডাম, তুমি কি এখানে এভাবে বসে থাকবে? আমার ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেছে, আমাকে আমার বাড়িতে পৌঁছাতে হবে। কিন্তু যখনই আমি তার দিকে তাকাই তখন আমি দেখতে পাই যে ছোট্ট অফিসে তার সামনে টোল স্লিপ কাটার জন্য কোনো কম্পিউটার বা মেশিন নেই। কেবল সেই মেয়েটি সেই চেয়ারে একা বসেছিল। এটি দেখার সাথে সাথেই আমি এটি হজম করতে পারছি না এবং ভাবছি যে কিভাবে টোল ট্যাক্স চালু আছে এবং এই মেয়েটি টোল স্লিপ কাটার জন্য কোনো কম্পিউটার নেই বা তার কাছে কোনো কাগজের স্লিপ নেই। এছাড়াও এই মেয়েটিও আমার দিকে মনোযোগ দিচ্ছে না। টোল ট্যাক্সের কাছে আসার সময় আমি ভাবিনি যে আজ এই জায়গায় আমার সাথে এমন ভয়াবহ ঘটনা ঘটবে। সেই ভয়াবহ ঘটনার পর যখনই আমি আমার জীবনে সেই টোল ট্যাক্সের মধ্য দিয়ে আমার গ্রামের দিকে আসবো, সেই টোল ট্যাক্স দেখে আমার আত্মা কেঁপে উঠবে। আসলে সেদিন যখনই আমি আমার ট্রাক স্টার্ট করি, হঠাৎ সেই মেয়েটি আমার দিকে তাকায় আর সেই মেয়েটি আমার দিকে তাকিয়ে দেখে। কিছুক্ষণ আগে আমি তার মুখে কেবল এক পাশ দেখতে পেলাম, কিন্তু সে আমার দিকে তাকিয়ে থাকা মাত্রই আমি তার মুখের দুপাশ দেখতে পেলাম। তার মুখের দুপাশ দেখার সাথে সাথে আমি চমকে উঠলাম, কারণ তার মুখ এক পাশ থেকে সম্পূর্ণ পুড়ে গেছে, যা সেই সময় রাতের অন্ধকারে এতটা দৃশ্যমান ছিল। এটা দেখতে খুব ভয়াবহ লাগছিল যে ওকে দেখার সাথে সাথেই আমার গলা শুকিয়ে যায়। কিন্তু মেয়েটি আমার দিকে তাকিয়ে ওখানে এমন কিছু ঘটে যা আমাকে ভীষণ ভয় পাইয়ে দেয়।
আসলে মেয়েটি আমার দিকে তাকাতে হঠাৎ আমার ট্রাক থেমে যায় এবং সেখানে সম্পূর্ণ অন্ধকার হয়ে যায়। এখন সেই অন্ধকারে আমি কেবল সেই মেয়েটির ভয়াবহ মুখ দেখতে পেলাম, কিন্তু অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়ে থাকার পর মেয়েটি আমার দিকে তাকিয়ে হাসতে শুরু করলো। আমি কেবল চোখ মেলে ওর দিকে তাকিয়ে দেখি ও হাসিল। যখন দেখি ওর দাঁত এত লম্বা যে দাঁতগুলো দেখার পর আমার মনে হয়েছে যেন ওই দাঁতগুলো মানুষের নয়, কিন্তু সেই দাঁতের সাথে সাথে আমি দেখতে পাচ্ছি যে ওর মুখে রক্তাক্ত লালা জমে আছে, যা ওর মুখ থেকে টপ টপ করে পড়ছে। ওখানে এই ঘটনা ঘটতেই আমি বুঝতে পেরেছি যে এটা কোনো জীবিত মানুষ নয়, হয়তো আজকে কোনো এক ভবঘুরে আত্মা টোল ট্যাক্সে কাজ করা মেয়ে হয়ে এখানে আমাকে তার জালে আটকে রেখেছে। কিন্তু যখনই আমি সেই জিনিসটা দেখি তখনই আমি সাহস সঞ্চয় করি এবং বারবার আমার ট্রাকের চাবি ঘুরিয়ে আমার ট্রাক চালু করার চেষ্টা করি। কিন্তু অনেকবার চেষ্টা করার পরেও আমার ট্রাকটি যখন চালু হচ্ছিল না, তখনই আমি বুঝতে পারি যে আজ এই ট্রাকটি এখানে চালু হবে না, কারণ এমন পরিস্থিতিতে প্রায়শই এটি ঘটে। সেই কারণেই সেই সময় আমার মনে একটা চিন্তা আসে যে আমার এই ট্রাক থেকে লাফিয়ে এখান থেকে আমার বাড়িতে পালিয়ে যাওয়া উচিত। কিন্তু তখন আমার মন আমাকে বলে, পাগলামি করো না, এখনও তোমার গ্রাম এখান থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে এবং আমার শরীরের অবস্থা এমন ছিল না যে আমি সেখান থেকে হেঁটে গ্রামের দিকে ছুটে যাব, কারণ সেই সময় এত দীর্ঘ পথ ভ্রমণের কারণে আমার শরীর খারাপ হয়েছিল। এখন আমি ওই মেয়েটির দিকে না তাকিয়ে মনে মনে এইসব ভাবছিলাম। হঠাৎ ওই মেয়েটি আর সেই ছোট টোল ট্যাক্স অফিসে বসে নেই, সে সেখান থেকে অদৃশ্য হয়ে গেছে। এটা ঘটতেই আমার মনে হয় সে ওখান থেকে চলে গেছে। এবং এইসব ভাবতে ভাবতে আমি বারবার ট্রাকের চাবি ঘুরিয়ে স্টার্ট দিতে চেষ্টা করি, কিন্তু ট্রাকটি স্টার্ট হয় না। আমি বারবার চাবি ঘুরিয়ে আমার ট্রাক স্টার্ট করার জন্য চেষ্টা করছিলাম। হঠাৎ আমার ট্রাকের কেবিনের অন্য পাশের জানলা খুলে এবং জানলা খোলার সাথে সাথেই আমি চোখ বড় বড় করে দেখতে শুরু করি। হঠাৎ দেখি যে সেই টোল ট্যাক্স অফিসে যে ভয়াবহ আত্মা বসেছিল সে এখন দরজা খুলে আমার দিকে এগিয়ে আসছে। এই ঘটনাটি ঘটতেই আমার মনে হয় আমার পাশের দরজা খুলে ট্রাক থেকে নেমে যাওয়া উচিত। এই ভেবে আমি দ্রুত আমার ড্রাইভিং সিটের পাশের কেবিনের দরজা খুলে নিচে নেমে যাই। কিন্তু নামার সাথে সাথেই কে একজন আমার কাঁধে হাত রাখে। ঠিক সেই সময় যখনই আমি বুঝতে পারি কেউ আমার পিছনে হাত রেখেছে, আমি ধীরে ধীরে ভয়ে পিছনে ফিরে তাকাই। আর যখনই আমি পিছনে তাকাই তখনই দেখি এক ডাইনি আমার পিছনে দাঁড়িয়ে আছে এবং সে আমার ঘাড়ে হাত দিয়ে আছে।
এই ঘটনাটি দেখে আমি বুঝতে পারি যে যতই এখান থেকে ওখানে দৌড়ানোর চেষ্টা করি না কেন, সে যে কোনো জায়গায় আসতে পারে। সেই সময় রাতের ঘন অন্ধকারে আমাকে তার মুখোমুখি হতে হবে। তার ভয়াবহ মুখ এবং তার কর্কশ কণ্ঠস্বর এবং তার মুখ থেকে রক্তাক্ত লালা এতটাই ভয়াবহ লাগছিল যে সেই সময় আমি ভেবেছিলাম যে এটি আমার জীবনের শেষ মুহূর্ত এবং আজ সে আমাকে এখানেই মেরে ফেলবে। আমি এইসব ভাবছিলাম, হঠাৎ সে আমার দিকে অদ্ভুতভাবে গর্জন করে তাকিয়ে বলল, কি হয়েছে? তোমার বাড়ি যাওয়ার তাড়া আছে না? সেদিন তোমরা ভাবনি যে আমার মা বাবা আমার জন্য বাড়িতে অপেক্ষা করছে। সেদিন তোমাদের আমার প্রতি একটুও দয়া ছিল না। তোমরা আমার সাথে যাই করেছ, আমাকে যে অবস্থায় ফেলেছ, তার জন্য আজও আমি এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছি। যতক্ষণ না আমি তোমাদের কাছ থেকে আমার সাথে যা করেছো তার প্রতিশোধ না নিই, আমি শান্তি পাব না। এই বলে সেই ভয়ঙ্কর ডাইনি তার রক্তমাখা মুখ খুলে জোরে হাসতে শুরু করে। সেই সময় সেই নির্জন এবং নীরব এলাকায় কেবল সেই ডাইনির হাসির শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। কিন্তু সেই সময় আমি বুঝতে পারিনি যে কার কথা বলছে এবং সে আমার কাছ থেকে কি ধরনের প্রতিশোধ নিতে চায়। আমি তার কোনো ক্ষতি করিনি, কিন্তু আমি এইসব কিছুই বুঝতে পারার আগেই সে সেখানে খুব আক্রমণাত্মক হয়ে ওঠে এবং হঠাৎ আমাকে ধাক্কা দেয়। সে আমাকে ধাক্কা দেওয়ার সাথে সাথেই আমি সম্পূর্ণ অসাড় হয়ে গেলাম এবং রাস্তায় পড়ে যাই। আমি রাস্তায় পড়ে যাওয়ার সাথে সাথে সে আমার একটি পা ধরে এবং সেখান থেকে পাশের ঘন জঙ্গলের দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু সেই সময় সে আমার কেবল একটি পা ধরেছিল, কিন্তু হঠাৎ এক বৃদ্ধ সেখানে চলে আসে এবং হাতে একটি জ্বলন্ত লাঠি ধরেছিল। তিনি জ্বলন্ত লাঠি দিয়ে ডাইনির মাথায় পেছন থেকে আঘাত করেন। যখন তিনি তার মাথায় আঘাত করেন, কিন্তু যখন সে তাকে পেছন থেকে আঘাত করে তখন সে চোখের পলকে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। কিন্তু ততক্ষণে আমি এতটাই আহত হয়ে পড়েছিলাম যে ব্যথার কারণে কিছুক্ষণের মধ্যেই আমি অজ্ঞান হয়ে যাই। তারপর সে বৃদ্ধ লোকটি আমাকে সেখান থেকে টেনে ট্রাকে নিয়ে যায় এবং কোনোভাবে আমার ট্রাকের কেবিনে বসিয়ে দেয় এবং তারপর ট্রাকের ড্রাইভিং সিটে বসে লোকটি গাড়ি স্টার্ট দেয়। এরপরে কি ঘটেছিল তা আমার কিছুই মনে নেই, কারণ আমি তখন অজ্ঞান হয়ে গিয়েছিলাম। কিন্তু যখন আমি চোখ খুললাম তখন আমি আমার গ্রামের ঠিক পাশে দাঁড়িয়েছিলাম এবং গ্রামের কিছু লোক আমার ট্রাকটিকে ঘিরেছিল। সেই সময় আমি অনেক শব্দ শুনতে পাচ্ছিলাম এবং গ্রামের লোকেরা আমাকে চিনতে পেরেছিল। সেই কারণেই ততক্ষণে আমার পরিবারের সদস্যরাও সেখানে এসেছিল এবং তারপর তারা আমাকে তাদের সাথে বাড়িতে নিয়ে গিয়েছিল। কিন্তু বাড়ি ফিরে যাওয়ার পর আমার সাথে যা কিছু ঘটেছিল আমি আমার পরিবারকে পুরো ঘটনাটি বলি।
এই ঘটনা শুনে আমার গ্রামের কিছু লোক আমাকে বলে, একদিন একটি মেয়ে স্কুটিতে করে যাচ্ছিল। সেই সময় সেই টোল ট্যাক্সে দু থেকে তিনজন ছেলে উপস্থিত ছিল, যারা মেয়েটির সাথে অনেক অন্যায় করেছিল এবং তারপর তাকে হত্যা করার পর টোল ট্যাক্সের পাশের জঙ্গলে ফেলে দেয়। তার দেহ বন্য প্রাণী খেয়ে ফেলেছিল, কিন্তু গ্রামবাসীরা যখন অবশিষ্ট দেহের কিছু টুকরো দেখতে পেল, তখন সেই সময় তার অবস্থা খুব খারাপ ছিল। কিন্তু দুর্ঘটনার পর কয়েকদিনের মধ্যে সেই টোল ট্যাক্স বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ যে কেউ সেই টোল ট্যাক্সে রাতের ডিউটি করত তাকে সেই মেয়েটির আত্মা প্রতিশোধ নেওয়ার চেষ্টা করত। আর যখন কেউ সেই টোলে কাজ করতে প্রস্তুত ছিল না, তখন টোলের মালিক টোলটি বন্ধ করে দেয় এবং আজও সেই মেয়েটির আত্মা সেই টোলে এভাবে ঘুরে বেড়ায়। যে কেউ রাতে সেখান থেকে যায় সে তার উপর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে, কারণ সে মনে করে যে পৃথিবীর প্রতিটি জীবিত পুরুষ তার জন্য দোষী। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের সত্যি ভৌতিক কাহিনী। কেমন লাগলো এবং কোথা থেকে তোমরা শুনছো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এখন তোমরাও তোমাদের সত্যি ভৌতিক কাহিনী পাঠাতে পারো সত্যি ভৌতিক কাহিনী at the rate Gmail dot কমে। তো শীঘ্রই আরেকটি গল্প নিয়ে তোমাদের সামনে আমরা উপস্থিত হব। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে।